তো নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ আবারও চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন রয়েছি হাওড়া সাত ভাইয়ের বাঁধে, আর এখানে কালী পূজা উপলক্ষে চলছে বর্মন মিউজিক এবং MT music. আর সামনে রয়েছে বন্ধুরা বর্মন মিউজিক, আর সেই দূরে রয়েছে MT music. তো MT music EDM গান দিয়ে শুরু করে দিয়েছে, তো বর্মন এখন বন্ধ রয়েছে। তো দেখাবো বর্মন মিউজিক কেমন টেস্টিং করছে এবং MT music কেমন টেস্টিং করছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সামনে রয়েছে বন্ধুরা বর্মন মিউজিক, দেখো পুরো 12 পিস বক্স নিয়ে সাত ভাইয়ের বাঁধে। আর ওপারে রয়েছে MT music. তো MT music EDM গান দিয়ে বাজাচ্ছে এখন, আর বর্মন এখন বন্ধ রয়েছে। দেখো বর্মন মিউজিক, আর বি ক্যামেরা দিয়ে রেডি হয়েছে এই বর্মন মিউজিক। আর এগুলো 21-এর বেস রয়েছে বর্মন মিউজিকের। আর ওপরে চারখানা মিড বক্স রয়েছে, আর নিচে 8 পিস বেস বক্স রয়েছে। আর খুব সুন্দরভাবে সাজিয়েছে এই বর্মন মিউজিক। রয়েছে বন্ধুরা বর্মন মিউজিকের মেশিন সেট আপ। এরপরে মেগা রয়েছে 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 4 পিস মেগা রয়েছে। আর স্টুডিও ওয়ার্ল্ডের মেশিন রয়েছে যা দিয়ে বন্ধুরা র্যাক পরিচালনা করছে। আর স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে যা দিয়ে র্যাক পরিচালনা করছে এই বর্মন মিউজিক। আর এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট ম্যাপ প্রেসার বোর্ড। আর এবারেও মেগা রয়েছে যা দিয়ে বন্ধুরা বেস এবং মিট পরিচালনা করছে এই বর্মন মিউজিক। শুরু করলো বন্ধুরা MT music মা কালীর গান দিয়ে।
MT Music present.
পুরো গান ফাটা, এটাই তো চাইছিলাম।
বছরে যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় তখন ভগবান তার অস্তিত্ব খুঁজে বেড়ায়।
अब आएगा।
MT Music present.
এই এলাকার বাপ কে না জানি, আমি এই এলাকার বাপ।
এবার রয়েছে এমটি মিউজিকের মেশিন সেটআপ। তো মিডিলে মেগা দেখা পাচ্ছি, আর এবার রয়েছে ATI 50+ রয়েছে পরপর, আর সেই দূরে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট প্রেসার বোর্ড। আর এমটি মিউজিক এখন EDM গান দিয়ে বাজাচ্ছে।